প্রত্যেক ডিএফও এর অন্তর্গত পঞ্চাশ জন করে TSR জওয়ানকে নিয়োজিত করার জন্য মুখ্যমন্ত্রীর কাছে দাবি রাখেন বনমন্ত্রী। বনসম্পদ রক্ষায় চারশো TSR চাইলেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। এই ক্ষেত্রে প্রতিটি ডিএফও এর অন্তর্গত পঞ্চাশ জন করে TSR এর দাবিও মুখ্যমন্ত্রীর নিকট রাখেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। বৃহস্পতিবার সাংবাদিকদের প্রশ্নের উত্তরে এ কথা জানিয়েছেন বনমন্ত্রী অনিমেষ দেববর্মা। পাশাপাশি চোরা শিকারীদের হাত থেকে বন রক্ষায় অত্যাধুনিক একে ফর্টি সেভেনের দাবিও জানালেন বনমন্ত্রী। পাশাপাশি বন দপ্তরের আধুনিকীকরণ আইবি ইউনিট খোলার দাবিও করেন মন্ত্রী অনিমেষ দেববর্মা। এইসব বিষয়ে মুখ্যমন্ত্রীর কাছ থেকে ইতিবাচক সাড়া মিলেছে বলে সাংবাদিকদের জানিয়েছেন বনমন্ত্রী।
দেখলাম যে আমাদের হাতে যা অস্ত্র ছিল three not three rifle, এই রাইফেল আদৌ কি চলে কিনা তাও সন্দেহে। তখন আমি বললাম যে অন্তত পঞ্চাশটি একে ফর্টি সেভেন রাইফেল ক্রয় করার জন্য আমাদেরকে অনুমতি দেওয়া হয়। আমাদের কাছে টাকা আছে, এভরিথিং, এটা রাজ্যের স্বরাষ্ট্র দপ্তরকে টাকা দিতে হবে না, ফরেস্ট দপ্তরের টাকা দিয়ে আমরা কিনি। সো ট্রেনিং হবে, ম্যান পাওয়ার বৃদ্ধি হবে, তখনই গিয়ে প্রবাবলি এটার সঠিকভাবে যে মোকাবেলা করা, মন্ত্রী হিসাবে যেটা আমি স্যাটিসফাইড হব, তখনই কিন্তু এটা হতে পারবে।